এই উম্মতের মধ্যে 70,000 মানুষ আছে যারা বিনা হিসাবে জান্নাতে যাবে। বিনা হিসাবে, বিনা আযাবেও, মানে কোনো আযাবও নাই, কোনো হিসাবও নাই। নবীজি বলছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুনে রাখো, ওই 70,000 মানুষের বৈশিষ্ট্য মূলত চারটা। কয়টা? ওই 70,000-এর প্রথম বৈশিষ্ট্য হচ্ছে তারা কোনো শুভ অশুভ বিশ্বাস করে না। দুই, তারা আগুন দিয়ে সেক দিয়ে দিয়ে গায়ে চিকিৎসা করে না। একটা শ্রেণী ছিল ওই সময় মাজুস, যারা অগ্নি পূজারী ছিল, আগুনের মধ্য দিয়ে তারা চিকিৎসা গ্রহণ করতো এবং তারা আগুন উপাসনা করতো। এখান থেকে নিষেধ করা হচ্ছে। 3 নাম্বার, তারা শরীরে কোনো উল্কি অঙ্কন করে না। উল্কি মানে কি? যে ট্যাটুস আপনারা অঙ্কন করছেন। 4 নাম্বার হচ্ছে তারা পাখি উড়িয়ে ভাগ্য গণনা করে না। তারা পাখি উড়িয়ে ভাগ্য গণনা করে না। এবং পাঁচটা আর কি, 5 নাম্বার হচ্ছে যে তারা সর্বাবস্থায় এক আল্লাহর উপর তাওয়াক্কুল করে, অন্য কারোর প্রতি তাওয়াক্কুল করে না। এই শ্রেণীর মানুষ যারা, তারা 70,000 মানুষ বিনা হিসেবে জান্নাতে যাবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনিও আল্লাহর দ্বীন প্রচারে সাহায্য করতে পারেন।